সাথে পরিচিত হলাম, অনেক জায়গায় গাড়ি দেখছি, দেখার পরে অন্য জায়গায় গাড়ি অত ভালো লাগে নাই।
হ্যাঁ,
আপনার মোটর 3 গিয়ার, স্টিয়ারিং পাওয়ার, আর মূলত হচ্ছে গা ব্রেক, পিক আপ সব প্রাইভেট কারের মতো। এই জন্য আমি গাড়িটা মূলত বানাই।
আপনি কি সব একটু বলেন আমাদের দর্শকদের,
অন্য কোথায় দেখছিলাম, মামুদপুর বাজারে দেখছিলাম, আওতাপাড়াতে দেখছিলাম, কিন্তু এরকম মডেলে কেউ গাড়ি বানায় না। ওরা অন্য রকম বানায়, ওদের গাড়ি পছন্দ হয় না আমার, এই জন্য আপনার এখানে বানাইছি।
সব মিলে তাই তো?
বাংলাদেশে যে যেখান থেকে প্রান্তের থেকে অর্ডার দিক, সমস্যা নাই, এখানে কোনো টাকা মার যাওয়ার সিস্টেম নাই। মমিন ভাই ভালো লোক, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আজকের ভিডিওটা এই যে আমাদের অটো মোটা চাকার হচ্ছে ভ্যান গাড়ি। তো এই গাড়িটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে একটু ভিডিও দেখাবো এবং কিছু কথা বলবো। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে গাড়িটার কি ভাবে তৈরি করা হয়েছে। আর গাড়িটার বিস্তারিত আমি মূল্য সহ সবকিছুই আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে জানাই দেবো বা হচ্ছে সবকিছু আমি দেখাবো, তো আপনারা দেখতে থাকেন। আর বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে আমাদেরকে অর্ডার করছিল হচ্ছে আমাদের পাশেই, তো আমাদের গ্রামেই আর কি। তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে কিন্তু গাড়ি ডেলিভারি দেই। আর আপনারা যদি অনলাইন নিতে চান সেক্ষেত্রে সেভাবেও দেওয়া যাবে। আর আপনারা যদি সরাসরি আসতে চান আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা সদর 8 মাইল বাজার। তো আপনারা সরাসরি এসে গাড়ি দেখে আপনারা অর্ডার করতে পারেন। তো গাড়িটা অর্ডার করলে আপনারা 4 থেকে 5 দিন বা 6 দিনের মধ্যে গাড়িটা ডেলিভারি পাবেন। আর এই গাড়িটা হচ্ছে কিছু আপডেট জিনিস আছে, সেগুলো হচ্ছে যে সুন্দরভাবে আপডেট করা হয়েছে। এবং গাড়িটার হচ্ছে যে মোটরটা, এটা হচ্ছে আপনার গিয়ার সিস্টেম, গিয়ার হচ্ছে 3 গিয়ার। তো এটার আমি আগের একটা ভিডিও দিছিলাম, তো সেই মোটরের ভিডিও, মোটরের যে মোটরের ভিডিও দেখছেন, আসলে এই গাড়িটাতে আমরা সেই মোটরটা ফিটিং করছি। আর আপনারা যারা এই গাড়ি আমাদেরকে গাড়ি অর্ডার করবেন তারা কিন্তু সব এই মানে গিয়ার সিস্টেমের মোটরটাই পাবেন। তো বন্ধুরা, আমি মানে আমাদেরকে গাড়িটা অর্ডার করছে যে তার সাথে একটু পরিচয় করে দিই। এই যে ভাই, এই তো এই ভাই হচ্ছে আমাদেরকে যে গাড়িটা অর্ডার করছিল, আর ভাইয়েরই হচ্ছে গাড়ি, আজকে আমরা গাড়িটা বুঝাই দেবো। আর ভাইয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো, সেটা হচ্ছে আপনাদের সরাসরি বলি। আচ্ছা, আপনি আমার কি ভিডিও দেখছিলেন, কোনো ভিডিও দেখছিলেন?
যে আপনার এখান থেকে। হ্যাঁ, আপনার ভিডিও দেখছিলাম, এর আগে একটা গাড়ি বানাইছিলেন, ওই গাড়িটা সুন্দর ছিল। ওইটা দেখার পরে আমি আপনাকে অর্ডার দিয়েছি গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার গাড়ি তো আপনি আমার কাছে অর্ডার করছেন, তার আগে কি আপনি অন্য কোথাও গাড়ি দেখছেন বা পছন্দ হয়েছিল কি, কি সব একটু বলেন আমাদের দর্শকদের।
অন্য কোথায় দেখছিলাম, মামুদপুর বাজারে দেখছিলাম, আওতাপাড়াতে দেখছিলাম, কিন্তু এরকম মডেলে কেউ গাড়ি বানায় না।
ওরা অন্য রকম বানায়, ওদের গাড়ি পছন্দ হয় না আমার, এই জন্য আপনার এখানে বানাইছি।
সব মিলায়ে মানে আমার গাড়িটা আপনার চয়েসফুল একটা গাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো গাড়িটা আপনি অর্ডার করছেন, কতদিন আমি টাইম নিয়েছিলাম একটু দর্শকদের বলেন।
আপনি এক সপ্তাহ টাইম নিয়েছিলেন গাড়িটা।
আচ্ছা, আপনি কি এক সপ্তাহের মধ্যে গাড়িটা বুঝে পেয়েছেন?
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে বুঝে পাইছি গাড়িটা, এজন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তো সব মিলায় যে গাড়িটা আমি তৈরি করছি এটাতে আপনি কি সন্তুষ্ট আছেন, মানে আপনার মনের মতো কি হয়েছে কিনা?
হ্যাঁ, আমার মনের মতো হয়েছে গাড়িটা, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, যেন চলাইতে পারি, আমি চলাই দেখছি অনেক মজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের যে দূর থেকে বা কোনো কাস্টমার যারা আসতে চায়
দর্শকদের উদ্দেশ্যে।
হুম।
তাদের উদ্দেশ্যে আমাদের দর্শকদের, আমাদের বন্ধুদের কিছু বলেন যে তারা আসলে আমার কাছে কোন বিশ্বাসে গাড়ি অর্ডার করতে পারে, যে আসলে আমি কোনো টাকা মারে দেবো কি, কি সমাচার, এটা একটু আমাদের দর্শকদের বলেন যে আমাদের কাছে অর্ডার দেওয়া যাবে কিনা।
হ্যাঁ, আপনার এখানে অর্ডার দিয়ে দেবে না কেন, সবাই অর্ডার দেবে, অনলাইনে থেকে অর্ডার দেবে, ব্যাংকে পেমেন্ট করলেও সমস্যা নাই, আপনার এখানে কোনো টাকা মার যাওয়ার সিস্টেম নাই, ঠিক আছে। যেখান থেকে যে যেখান থেকে অর্ডার দিক, বাংলাদেশে যে যেখান থেকে প্রান্তের থেকে অর্ডার দিক, সমস্যা নাই, এখানে কোনো টাকা মার যাওয়ার সিস্টেম নাই।
সব মিলাই গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবে, তাই তো?
মমিন ভাই ভালো লোক, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো আজকে আমি আপনাদেরকে আপনাকে গাড়ি আমি বুঝাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো তার আগে আমি দর্শকদের একটু গাড়িটা দেখাই যে আসলে গাড়িটা কিভাবে তৈরি করা হয়েছে। তো এই যে গাড়ির হচ্ছে যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এইভাবে গেট আপটা সুন্দর করছি, সামনে আপনার অনেকগুলা ফুল এবং গাড়ির এই যে একটা বাম্পার।
সামনের সামনের ভিউ।
তো আসলে এগুলো আমরা নিজের ব্রেনটে এবং নিজের চেষ্টাতে আমরা সুন্দর করার চেষ্টা করি। আর গাড়ির লাইটিং গুলো একটু দেখায় আমি।
ওই পারেরটা।
আর হ্যাঁ, এটি।
হ্যাঁ, লাইট জ্বলেছে না,
হুম হুম।
পার্কিং লাইট, এটা হচ্ছে হরেন, আর এই যে এটা হচ্ছে আপার ডিপার লাইট। আর এখানে কিন্তু আপনার নিচের লাইটটাও জ্বলবে, এই যে এটা হচ্ছে আপার ডিপার করতে পারবেন বা এটা জ্বলায়ও রাখতে পারবেন। আর অনেক কিছু আছে লাইট। গাড়িটা হচ্ছে এদিকে দেখাও, গাড়িটা এই যে আপনার গোল স্টিয়ারিং করা হয়েছে, এই যে স্টিয়ারিংটা হচ্ছে গোল স্টিয়ারিং।
Meter digital.
এটা চাবি যদি বাইর করে ফেলেন তাহলে কিন্তু এই যে আপনার অটোমেটিকলি লক হয়ে যাবে, ঠিক আছে, আর কোনো কাজ করবে না। আর চাবিটা দিলে পরে আবার আপনি কাজ করতে পারবেন। আর এখানে একটু দেখাও যে এই গাড়িটা তো গিয়ারের গাড়ি, তো গিয়ারটা হচ্ছে এটা হচ্ছে সুইচ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার নিউট্রাল আর ড্রাইভ আর হচ্ছে ব্যাকে। আর এখানে যে তিনটা পয়েন্ট আছে দেখতে পাচ্ছেন, 1 2 3, এটা হচ্ছে 1 2 3, তিনটা গিয়ার আছে, ঠিক আছে। এইভাবে আপনার গিয়ার দিতে পারবেন।
কন্ট্রোলারটা দেখাও।
আর এর যে কন্ট্রোলারটা, এটাও কিন্তু অনেক হেভি একটা কন্ট্রোলার, কারণ হচ্ছে গিয়ার সিস্টেম, সে কারণে কন্ট্রোলারটাও হচ্ছে হেভি। কন্ট্রোলারটা একটু দেখাও, এটাও কিন্তু আপনার 6 তারের কন্ট্রোলার, যেহেতু আপনার গিয়ার সিস্টেম। আর এই গাড়িটার ব্যাটারিটা হচ্ছে আপনার ডিজেডিসি কোম্পানির, এটা 2 মাসের গ্যারান্টি পাবেন। তো বন্ধুরা, এই গাড়ির হচ্ছে আপনার চাকা হচ্ছে মোট 4টা চাকা পাবেন, স্পেয়ার টায়ার একটা ফ্রি, 4টা চাকা পাবেন। আর এই গাড়ির বডিটা হচ্ছে লাম্বার দিকে আছে আপনার 6.5 ফিট আর চওড়া হচ্ছে 4 ফিট। তো 4 ফিট বাই 6.5 ফিট গাড়ি। আর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে পেছনে একটু দেখাও, এই যে আপনার এবারে কিন্তু আমরা আগের গাড়ির চেয়ে এই গাড়ি কিন্তু ডিজাইনটা আরেকটু সুন্দর করছি, আরেকটু উন্নত মানের করার চেষ্টা করছি। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারছেন। আর গাড়ির যে চেসিসটা, এটা কিন্তু আমরা মানে এই চেসিসটা একটু দেখাও, এটা হচ্ছে অ্যাঙ্গেলের বক্স করা চেসিস। এটা কিন্তু অনেক জায়গায় আপনার পাইপের চেসিস থাকে। আমাদের চেসিসটা অনেক হেভি এবং অনেক মজবুত চেসিস করা। আর পিছনে তো পাতি সেট আছে, আর মোটর তো আপনাদের এর আগে দেখাইছি। তো সব মিলায় বন্ধুরা, গাড়িটা তো আমি যেটুকু হোক দেখালাম। আর গাড়িটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনারা যদি গাড়ি যারা বানাতে চান, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি কল করবেন। কল করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের সরাসরি আসতে চাইলে আমাদের ঠিকানাও চলে আসতে পারেন, পাবনা জেলা 8 মাইল বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।